Chopra video এসছে, কামারহাটি ভিডিও এসছে,
ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
নিশ্চয়ই হয়েছে। দেখুন, ভিডিও তো মিথ্যা না, ছবি তো মিথ্যা না, কিন্তু এটা তৃণমূল চাইছে। আজকে যদি এটা অন্য রাজ্য হতো, ইমিডিয়েটলি অ্যারেস্ট করে সবাইকে ঢুকিয়ে দিত। যেই গ্রাউন্ডসে মহুয়াকে বিজেপি সাসপেন্ড করেছিল ওখানে, যেই গ্রাউন্ডসে, এথিক্সে, এটা কি এথিক্সে পড়ে না? কিন্তু পশ্চিমবাংলায় হবে না, কারণ পশ্চিমবাংলার সরকার চায়, ওরা নিতে পারছে না। আজকে এই শুভেন্দু অধিকারীর জায়গায় দুটো সিট আমরা জিতেছি, তমলুক জিতেছি, ওর পাশে কাঁথিও জিতেছি। তাই জন্য ওদের মাথা ব্যথা হচ্ছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। ওরা শুভেন্দু অধিকারীকে বারংবার চাইছে অ্যারেস্ট করার জন্য, কিন্তু কোর্ট প্রোটেকশন। লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে বলা হয়নি। আমাদের দেখুন, উড়িষ্যায় আমাদের রাজ্য সরকার হয়েছে, উড়িষ্যায় রাজ্য সরকার হওয়ার পরেই ওখানে যে যোজনাটা বলা হয়েছিল সেই যোজনাটা চালু হয়ে গেছে, তারা 4200 টাকা করে পাচ্ছে। আমাদের এখানে বলা হয়েছিল অন্নপূর্ণা ভাণ্ডার বলা হয়েছিল, অফকোর্স মানুষ সেটা গ্রহণ করেনি, মানুষ ওটা এ করেছে।
3000 টাকা।
আমি অন্তত আমার কনস্টিটিউয়েন্সির জন্য বলতে পারি, আমার যেই পঞ্চায়েত এলাকাগুলো আছে, জাঙ্গিপাড়া বলুন, জগৎবল্লভপুর বলুন, ডোমজুড় বলুন, যেগুলো পঞ্চায়েত এলাকা, সেখানে মানুষ যেটা পাচ্ছে 1000-1200 টাকা, এটা হাতে পাচ্ছে, সেটাই তারা গুরুত্ব দিয়েছে। চারিদিকে প্রচুর প্রবলেম, জলের প্রবলেম, পানীয় জলের প্রবলেম, জল নিকাশির প্রচুর প্রবলেম, চাকরির প্রবলেম, যুবক ভাই বোনেরা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, চাকরি নেই, পুলিশি রাজ চলছে। কিন্তু ওই হাতে যেহেতু কিছু টাকাটা পাচ্ছে, মানুষ তাই জন্য ওদিকে গ্রহণ করেছে। আবার বলি, আমাদের দিক থেকেও, বিজেপির দিক থেকেও মানুষকে আরও জাগৃত করতে হবে। মোদিজি এবং বিজেপির যেই যোজনা প্রকল্পগুলো আছে সেগুলো মানুষের কাছে আমাদের আরও অ্যাগ্রেসিভলি নিয়ে যেতে হবে। আমাদের সংগঠন, আমরা সাংগঠনিক দল, সংগঠনই আমাদের জোর। সাংগঠনিকভাবে আমরা কিভাবে আরও মানুষের কাছে পৌঁছাবো, আমরা একত্রিত হয়ে কাজ করব। লোকসভায় যেগুলো হয়েছে এগুলো আমাদের নেতৃত্বকে ভাবতে হবে, ভেবে আমাদের পুরো আটঘাট গুছিয়ে ইমিডিয়েটলি আমাদের নামতে হবে।
এই যে আপনি সংগঠনের কথা তুললেন, তো সেক্ষেত্রে বিরোধীরা বলছেন যে এটা নাকি বঙ্গ বিজেপি নয়, এটা শুভেন্দু বিজেপি।
বিরোধীরা যা বলুক বলুক, তাতে কোনো মাইনে আসে না। শুভেন্দু অধিকারী হচ্ছে বিরোধী দলনেতা, leader of the opposition in West Bengal Assembly.
opposition.
উনি ওনার ভূমিকা পালন করে যাচ্ছে। বিরোধীরা যা বলছে বলছে, তাদের প্রচুর মাথা ব্যথা, কারণ এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়েছিল। এই ধাক্কাটা ওরা নিতে পারছে না। আজকে এই শুভেন্দু অধিকারীর জায়গায় দুটো সিট আমরা জিতেছি, তমলুক জিতেছি, ওর পাশে কাঁথিও জিতেছি। তাই জন্য ওদের মাথা ব্যথা হচ্ছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। ওরা শুভেন্দু অধিকারীকে বারংবার চাইছে অ্যারেস্ট করার জন্য, কিন্তু কোর্ট প্রোটেকশন দিয়ে দিচ্ছে। তাই জন্য এইসব বলে, এমন কিচ্ছু না। It is always BJP versus Trinamool.
আমাদের ফেস আছে, আমাদের ফেসকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার ফেসকে নিয়ে আমরা এগিয়ে যাই। উনি আজকে পুরো বিশ্বের একটা অত্যন্ত অত্যন্ত লোকপ্রিয় চেহারা। তো উনি ফেস, বিজেপি ভার্সেস তৃণমূল। কিন্তু হ্যাঁ, আমাদের ভেতরেও অনেক প্রবলেমস আছে, খামতি আছে, এটা দলের ব্যাপার। তো দল সিদ্ধান্ত নিক এগুলোকে, এবং আগামী দিন যাতে আমরা আরও মজবুতভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, লড়াই যাতে আরও সলিডভাবে হয়, লড়াই যাতে আরও অ্যাগ্রেসিভলি হয়, নেতৃত্ব যেভাবে গাইড করবে আমরা সেভাবে মাঠে নামব।
দিলীপ ঘোষ নির্বাচনের পর তিনি বলছেন যে আমাকে যদি মেদিনীপুর থেকে দাঁড় করানো হতো আমি জিততাম, মানে তার পুরনো লোকসভা থেকেই তিনি সংগঠনকে দায়ী করছে।
দিলীপ দা একজন সিনিয়র লিডার, উনি পশ্চিমবাংলায় একটা বিশাল নাম। দিলীপ দা, দেখুন, দল যেখান থেকে টিকিট দেয় আমরা সৈনিক হিসেবে ওখান থেকে লড়ি। আজকে দল আমাকে serampore থেকে টিকিট দিয়েছিল, দল মনে করেছে যে না, কবির ওখানে লড়ুক এবং আগামী 5টা বছর যতদিন আবার লোকসভা না আসে, যখন দল আবার সিদ্ধান্ত নেবে, ওখানকার মানুষদের সাথে জুড়েও কাজ করুক, এটা দলের সিদ্ধান্ত। তো দিলীপদার মন্তব্য ওনার পার্সোনাল মন্তব্য। দল যেখানে কাউকে প্রার্থী করবে সেখানেই আমাদের মন দিয়ে সেখানে লড়তে হবে। প্রত্যেক প্রার্থী, আপনি পুরো 42টা সিট নিন, 12টা যেটা জিতেছে তাছাড়া যেগুলো আছে, প্রত্যেকজন খুব ভালো লড়াই দিয়েছে। হ্যাঁ, কোথাও কোথাও প্রবলেম হয়েছে, মানুষের ভোট হয়নি, মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, এগুলো হয়েছে, কিন্তু সবাই খুব ভালো লড়েছে। এবং আমি এটা মানি না, দল যাকে যেখানে প্রার্থী করবে তাকে সেখানেই we have to give our best, আর ওখানকার সংগঠনকে নিয়ে আমাদের এগোতে হবে।
এই যে মণিপুর ঘটনা, এই মণিপুর ঘটনা নিয়েই সরব হয়েছিল তৃণমূল, কিন্তু দেখা যাচ্ছে চোপড়া নিয়ে তারা কার্যত চুপ এবং তাদের বিধায়ক সমর্থন করছেন সেই ঘটনাকে। এইরকম একটা রাজনৈতিক দ্বিচারিতা কেন?
পশ্চিমবাংলাকে ললেস করে রাখা, একটা টোটালিটেরিয়ান অথরিটেরিয়ান স্টেট করে রাখা, 1984 George Orwell, classic example. 1984 George Orwell Animal Farm, classic example. যখন একটা রাজ্যকে টোটালিটেরিয়ান করে রাখা হয়, তার মানে ভয়, রাজ্যের মানুষের ভেতরে সেই ভয়টা ঢুকিয়ে রাখা হয়, শাসক দলকে ওটা ফেভার করে। এটা ক্লাসিক নভেলে লেখা আছে। এটা আমরা ওয়ার্ল্ড ওয়ারের সময় দেখেছিলাম, আমরা হলোকাস্টের সময় দেখেছিলাম। সেই জিনিসটাই পশ্চিমবাংলায় হচ্ছে। চোপড়া ভিডিও এসছে, কামারহাটি ভিডিও এসছে,
ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
নিশ্চয়ই হয়েছে। দেখুন, ভিডিও তো মিথ্যা না, ছবি তো মিথ্যা না, কিন্তু এটা তৃণমূল চাইছে। আজকে যদি এটা অন্য রাজ্য হতো, ইমিডিয়েটলি অ্যারেস্ট করে সবাইকে ঢুকিয়ে দিতে হতো। চোপড়াতে বিধায়ক সমর্থন করছে, ভাবা যায় পশ্চিমবাংলায় আজকে কি? কেন স্পিকার বিমানবাবু, কেন পশ্চিমবাংলা বিধানসভা স্পিকার যিনি বিমানবাবু কেন এটা সুমোটো নিচ্ছেন না? সেই বিধায়ককে কেন উনি শোকজ করছেন না? এটা কি প্রিভিলেজে পড়ে না? ব্রিচ অফ প্রিভিলেজ? এটা কি ব্রিচ অফ এথিক্সে পড়ে না? নিশ্চয়ই পড়ে, 100% পড়ে। যেই গ্রাউন্ডসে মহুয়াকে বিজেপি সাসপেন্ড করেছিল ওখানে, যেই গ্রাউন্ডসে, এথিক্সে, এটা কি এথিক্সে পড়ে না? কিন্তু পশ্চিমবাংলায় হবে না, কারণ পশ্চিমবাংলার সরকার চায় মানুষ অধিকারহীন হয়ে যাক, মানুষ ভয়ে থাকুক। যত মানুষ ভয়ে থাকবে তত সরকারের সুবিধা হবে।
এই যে চোপড়াই বলুন বা কামারহাটি, যে কোনো জায়গায় বলুন, সেই সমস্ত জায়গায় নাম উঠে আসছে জেসিবি, অর্থাৎ জয়ন্ত সিংয়ের মতন তৃণমূল নেতাদেরই। কোথাও জেসিবি, কোথাও আবার তৃণমূলের দলের নাকি নেতাদেরকে বলা হয় বাঘ, সিংহ। তো বিরোধীদের দাবি, তৃণমূলে কি তাহলে যন্ত্রপাতি, পশু পাখি ছাড়া আর কিছুই নেই?
বাঘ সিংহ এগুলো আমি বলি, সব সম্ভব প্রশাসন সাপোর্ট করে বলে। 3 দিনের জন্য প্রশাসন চুপ হয়ে যাক, 3 দিনের জন্য প্রশাসন চুপ হয়ে যাক, সব বাঘ সিংহ যারা আছে না, ইঁদুর বেড়াল হয়ে যাবে। প্রশাসনের সাপোর্ট আছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে দিয়ে এই অ্যান্টি সোশ্যাল বলুন, যারা এই ইল্লিগাল কাজ করে, যারা এমনিভাবে চোপড়ার ঘটনা, কামারহাটির ঘটনাকে সাপোর্ট করে, প্রশাসন যেহেতু চুপ করে থাকে, তারা বলে, তারা নিজেদের বাঘ বলে। 3 দিন প্রশাসন নিরপেক্ষ হয়ে যাক, 3 দিন প্রশাসন চুপ হয়ে যাক, 355 হয়ে যাক, কিছু একটা হোক, সব বাঘ সিংহ না ইঁদুর হয়ে নিজেদের বিলে ঢুকে যাবে।